আসসালামু আলাইকুম, আমি Dr. Tonuza. আজকে আমি আপনাদের সাথে কথা বলবো যে বয়স অনুযায়ী ১ থেকে ৫ বছর বয়সী শিশুদের ওজন আসলে কতটা হওয়া উচিত। এই জিনিসটা জানার আগে প্রথমে আমাদের যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে একটা বাচ্চার ওজন আসলে কি কি বিষয়ের উপর নির্ভর করে। এর মধ্যে একটা প্রথম যে জিনিসটা আসে সেটা হচ্ছে জেনেটিক, যেটাকে আমরা বলি বংশগত, মানে বাবা মা এবং পরিবারের ওজনের উপরে বাচ্চার ওজন অনেকাংশে নির্ভর করে। সেকেন্ড যে জিনিসটা আসে সেটা হচ্ছে এনভায়রনমেন্টাল, মানে সে কোন এলাকা, কোন দেশ, কোন প্রদেশ থেকে বিলংস করে, এটার উপরেও বাচ্চাদের ওজন নির্ভর করে। ৩ নাম্বার যে জিনিসটা আসে সেটা হচ্ছে মায়ের খাদ্যাভ্যাস। একটা মা গর্ভাবস্থায় কি পরিমাণ পুষ্টি পেয়েছে সেটার উপরে কিন্তু বাচ্চার ওজন অনেকাংশে নির্ভর করে। ফোর্থ যে জিনিসটা আসে সেটা হচ্ছে একটা বাচ্চা আর কোনো রোগ আছে কিনা, সেটা হতে পারে তার জন্মগত বা কনজেনিটাল ডিজিজ বা শারীরিক কোনো অসুস্থতা আছে কিনা, এটার উপরেও কিন্তু বাচ্চার ওজন অনেকাংশে নির্ভর করে। এবং লাস্টলি যেটা আসে সেটা হচ্ছে বাচ্চা কি ধরনের খাবার খায়, যে বাচ্চার ডায়েট বা বাচ্চার নিউট্রিশন কীরকম, এটার উপরেও কিন্তু বাচ্চার ওজন নির্ভর করে। এখন যদি আসি আমরা যে নর্মাল ওয়েট বলতে আমরা কি বুঝি, এখন এটা তো স্পেসিফিকভাবে বলা যাবে না যে এত কেজি থেকে এত কেজি নর্মাল, এটা আসলে বাচ্চা টু বাচ্চা ভ্যারি করে। যেমন ধরুন একটা ১ বছরের বাচ্চার ওজন যদি ৯ কেজি হয় সেটাও কিন্তু স্বাভাবিক, আবার এই বাচ্চার ওজন যদি ১২ কেজি হয় সেটাও আমরা স্বাভাবিক। ওই যে আমি বললাম অনেকগুলো বিষয়ের উপর বাচ্চার ওজন নির্ভর করে, সেই কারণে এই পার্থক্যটা হতে পারে। তারপরেও আমরা একটা গড়ে বা বাংলাদেশ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এটা একটা গড়ে একটা এস্টিমেশন দিয়ে রেখেছে, আমরা সেটাই আসলে ফলো করে থাকি। সেই হিসাবে একটা বাচ্চার ওজন কতটুকু হবে এটা মূলত নির্ভর করে তার জন্ম ওজনের। সেই জন্ম ওজনটা কতটা নর্মাল ধরি আমাদের দেশের প্রেক্ষাপটে, বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা বলে থাকি একটা বাচ্চা যদি জন্মের সময়, যে বাচ্চা মায়ের পেটে ১০ মাস পূর্ণ করে এসেছে বা আমাদের ভাষায় 40 উইকস কমপ্লিট করে যে বাচ্চা ডেলিভার্ড হয়েছে, সেটা নর্মাল ডেলিভারি হতে পারে, সিজারিয়ান সেকশনও হতে পারে, সেই বাচ্চার ওজন ২.৫ কেজি থেকে ৪ কেজি পর্যন্ত আমরা নর্মাল বলে থাকি। এখন জন্মের পরে কি হয়? জন্মের পরে প্রথম ৭ দিন একটা বাচ্চার ওজন কমতে পারে। এই কমাটা কতটুকু পর্যন্ত আমরা নর্মাল বলি? আপ টু 10%, মানে 10% পর্যন্ত সে তার ওজন হ্রাস করতেই পারে। তবে যদি 10%-এর বেশি ওজন হ্রাস হয় তাহলে সেটা অবশ্যই আমাদের দুশ্চিন্তার বিষয়। 10% বলতে আমরা কি বুঝি? মনে করেন একটা বেবি জন্মের সময় হলো ৩ কেজি, তাহলে তার বয়স যখন ৭ দিন হবে সেই সময় তার ওজন 10% মানে ৩০০ গ্রাম কমতে পারে, ২৭০০ হতে পারে। এটা নিয়ে দুশ্চিন্তা করার কিছু নেই। তবে যদি ২৭০০-র নিচে কমে যায় সেক্ষেত্রে আমরা দুশ্চিন্তা করব।
তাহলে প্রথম 7 দিনে বাচ্চার ওজন 10% কমে। এরপরে কি হয়? এরপরে বাচ্চার ওজন পরবর্তী 7 থেকে 10 দিনের মধ্যে আবার সে তার জন্ম ওজন রিগেইন করতে পারে, হ্যাঁ, বিল্ড করে ফেলে। এরপরে প্রথম 3 মাস থেকে 6 মাস যখন একটা বাচ্চা বয়স থাকে, সেই সময় বাচ্চাটার ওজন গড়ে আমরা যদি অ্যাভারেজ ধরি, এটা কোনো এস্টিমেটেড না, এইটুকুই হতে হবে এরকম কথা না, আমি আবার বলছি, আমরা গড়ে বলে থাকি যে বাচ্চা প্রতিদিন 25 থেকে 30 গ্রাম পর্যন্ত ওজন বৃদ্ধি পায় নর্মালি বা সাধারণত, এর কম বেশি হতে পারে। এরপরে একটা বাচ্চা 6 মাস থেকে শুরু করে 9 মাস যখন তার বয়স চলে, এই সময়টুকুতে সে গড়ে 20 গ্রাম প্রতিদিন অনুসারে বৃদ্ধি পায়। এবং 9 মাস থেকে 12 মাসে একটা বাচ্চা সে প্রতিদিন গড়ে আপনার 15 গ্রাম করে বাড়ে। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে কি ম্যাডাম আমি রোজই আমার বাচ্চার ওজন মাপবো? আসলে না। তাহলে কখন কখন আমার বাবুর ওজন মাপবো? আমরা বলে থাকি যে জন্মের পরপরই একদম সাথে সাথে আপনার বাচ্চার ওজন মাপতে হবে। আর সেকেন্ড মাপবেন 7 থেকে 10 দিনে যদি হাসপাতালে সে ভর্তি থাকে, আমরা যখন তাদের ডিসচার্জ করে থাকি বেবিদের, তখন বাচ্চা ওজন মাপবে। 3 নাম্বার ওজন মাপা হবে, এর পরের ওজনগুলো সবই মাপা হবে যখন বাচ্চা ইপিআই, বাংলাদেশের যে ইপিআই শিডিউল আছে সে অনুযায়ী টিকা নিতে যখন যখন যাবে তখন তখন সে তার বাবুর ওয়েট মাপবে। মানে 6 সপ্তাহে ওয়েট মাপবে, 10 সপ্তাহে, 14 সপ্তাহে, 6 মাস, 9 মাস এবং 1 বছর, এই সময়গুলোতে ওজন মাপবে। তবে ওজন মাপার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে অবশ্যই একটা মা যেই মেশিনে বাচ্চার ওজন মাপতেছে সেটা সঠিক মেশিন কিনা, চেষ্টা করবে যে মেশিনটা যেন চেঞ্জ না হয়, কারণ মেশিন টু মেশিনও কিন্তু 1-1.5 কেজি ভ্যারিয়েশন আসতে পারে। এখন যেহেতু বেবি, ওর ওজনই তো অল্প, ওর ক্ষেত্রে 1-2 কেজি ভ্যারিয়েশন মানে অনেক বড় কিছু। কখন তাহলে আমি ডাক্তারের কাছে আসবো? প্রথম কথা আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার বাচ্চার ওজন আগে যা ছিল তার থেকে কি কমে যাচ্ছে। দ্বিতীয় কথা যে আপনার ওজন 3 মাস আগে বেবির ওজন যতটুকু ছিল দেখতেছেন 3.5 মাস, 4 মাস, 5 মাসেও ঠিক সেম ওজনই থাকতেছে, মানে ওজনটা একটা নির্দিষ্ট স্থানে গিয়ে আটকে গিয়েছে, বাড়ছেও না কমছেও না। অথবা আপনি দেখতে পাচ্ছেন যে আপনার বাচ্চার ওজন অতি দ্রুত বেড়ে যাচ্ছে। এইগুলো ক্ষেত্রে হলে দেরি না করে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। এখন কথা হচ্ছে যে ম্যাডাম এত কিছুই তো বললেন, তাহলে আমার বাচ্চার ওজন কত হলে আমরা সেটাকে নর্মাল বলব? কত হলে বলতে এর জন্য আমরা দুইটা জিনিস ফলো করি। আমরা আইএমসিআই যারা বসে ডিউটি করি তাদেরকে সরকার দুইটা কার্ড দেয়। একটা হচ্ছে এটাকে বলে হচ্ছে জিএমপি কার্ড, মানে গ্রোথ মনিটরিং এবং প্রমোশন কার্ড। এই কার্ডে আমরা বাচ্চাদের এই যে সুন্দরভাবে একটা মেয়ে শিশু এখানে আছে হচ্ছে, যদি দেখা যায় এটা হচ্ছে ছেলেদের ওজন বৃদ্ধির চার্ট। এই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে আমাদের মাস অনুযায়ী এখানে দেওয়া আছে 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস অনুযায়ী বাচ্চার ওজন কত হবে। আপনার বাচ্চার ওজন এই চার্টের মধ্যে যদি এই সবুজ রেখার মধ্যে থাকে তাহলে বুঝতে হবে যে আপনার বাচ্চার ওজন সঠিক আছে। যদি আপনার বাচ্চার ওজন এই কার্ডের ক্ষেত্রে, এটা একটা ছেলে বাবুর জিএমপি কার্ড, কার্ডের ক্ষেত্রে ওজনটা যদি হলুদ রেখার মধ্যে পড়ে তাহলে বুঝতে হবে যে আপনার বাচ্চা অল্প অপুষ্টিতে ভুগছে। আর যদি এই কমলা বা লাল যেটাই বলেন সে রেখায় পড়ে তাহলে বুঝতে হবে আপনার বাচ্চা মারাত্মক অপুষ্টিতে ভুগছে। এবং যদি এই সাদা দাগের মধ্যে যায় তাহলে বুঝতে হবে ওর ওজন অতিরিক্ত, মানে মোটা ওবেসিটিতে সে ভুগছে। শুধু আমরা এটাই দেখি না, এখানে আমরা বাচ্চার উচ্চতাটাও দেখি যে বাচ্চার উচ্চতা ওই একই ক্ষেত্রে হয়। আর একটা ক্ষেত্রে কি হতে পারে, বয়স অনুযায়ী তো একটা বাচ্চা, একটা খর্বাকৃতির বাচ্চা আর একটা লম্বা বাচ্চার ওজনের সমান আসবে না, সমতা আসবে না। সেক্ষেত্রে আমরা আর একটা জিনিস ফলো করি, এটা WHO থেকে প্রোভাইড, এটা হচ্ছে উচ্চতা অনুযায়ী একটা বেবির ওজন কত হবে, ওর লেন্থ বা এটা আমরা বলি 1 বছরের নিচে বাচ্চাদের উচ্চতাকে আমরা লেন্থ হিসাবে কাউন্ট করে থাকি। সেক্ষেত্রে যদি আপনার বাচ্চা সবুজ ঘরে, একই রকম সবুজ ঘর বা হলুদ ঘরে যদি যায় তাহলে আমরা বলবো সেটা স্বাভাবিক ওজন। যদি এটা গোলাপি ঘরে যায় তখন আমরা বলবো অল্প মাত্রার অপুষ্টিতে ভুগছে। যদি লাল ঘর বা তারও নিচে চলে যায় তখন আমরা বলবো মারাত্মক তীব্র অপুষ্টিতে বাচ্চা ভুগছে। আমরা আসলে এই দুইটা কার্ড দেখে হিসাব করি। এখন কথা হচ্ছে সবার ঘরে তো কার্ড নেই, সবাই তো ডাক্তার না, তাহলে তো সবাই হিসাব করতে পারবেন না। এক্ষেত্রে আমরা একটা ছোট্ট টিপস ফলো করি, যেটা ফলো করে আপনারা বাসায় খুব সহজে আপনার বেবিদের ওজন মাপতে পারবেন। টিপসটা হচ্ছে একটা বাচ্চা জন্মের সময় যে ওজন হলো সেটা সাধারণত পঞ্চম মাসে যেয়ে দ্বিগুণ হয়। এটা 1 বছরে যেয়ে সেই ওজনটা 3 গুণ হয়, 2 বছরে গিয়ে হয় 4 গুণ, 3 বছরে হয় 5 গুণ এবং 5 বছরে যেয়ে হয় 6। আমার কথা কি বুঝতে পারছেন? একটু কঠিন লাগছে। ধরুন আপনার বাচ্চার ওজন যদি, জন্ম ওজন যদি 3 কেজি হয় তাহলে 5 মাসে দ্বিগুণ হবে, মানে 6 কেজি হতে হবে। 1 বছরে 3 গুণ মানে 1 বছরে 9 কেজি। 2 বছরে 4 গুণ মানে 2 বছরে হতে হবে 3 4 12 কেজি। 3 বছরে 5 গুণ মানে হতে পারে হবে 3 5 15 কেজি। 3 বছরে 15 কেজি হতে হবে এবং 5 বছরে যেহেতু 6 গুণ তাহলে 3 6 18 কেজি হতে হবে। কিন্তু এটা হতে হবে মানেই যে এটা হতে হবে তা না, সেক্ষেত্রে এর যদি কম বেশি হয় আপনারা আমাদের সাথে পরামর্শ, মানে ডাক্তারদের সাথে অথবা আপনাদের উপজেলা নিকটস্থ যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে সেখানকার আইএমসিআই কর্নারে যেয়ে আপনারা এই দুটা চার্টের মাধ্যমে আপনার বাচ্চার ওজন আসলেই ঠিক আছে না অপুষ্টিতে ভুগছে সেটা আপনারা হিসাব করতে পারবেন। এক্ষেত্রে আমরা একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবো, আমরা কখনো আমাদের বাচ্চাকে অন্য বাচ্চাদের সাথে কম্পেয়ার করব না, কারণ এক একটা বাচ্চা এক এক রকম, এক একটা বাচ্চার বৃদ্ধিও এক এক রকম হবে। সেক্ষেত্রে আমরা খেয়াল রাখতে হবে আমাদের বাচ্চা অ্যাক্টিভ কিনা, খেলাধুলা করছে কিনা, তারা সুস্থ আছে কিনা, তাদের কোনো অসুখ আছে কিনা। যদি এগুলোর কোনোটাই না থাকে তার মানে আপনার বাচ্চা সুস্থ আছে, ওর ওজন নিয়ে খুব বেশি দুশ্চিন্তা করতে হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।